আসসালামু আলাইকুম। গতকালকে আনসারদের যেই কর্মকাণ্ড ছিল, সেই কর্মকাণ্ড কি সত্যিই তাদের দাবি দাওয়া আদায়ের কর্মকাণ্ড ছিল, কর্মসূচি ছিল, নাকি ভিন্ন কোনো কর্মসূচি ছিল যার প্রতি উত্তর দেশের প্রত্যেকটি নাগরিকই দিবেন আমি বিশ্বাস করি। দেখেন, এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কিন্তু বারবার একটি কথা বলছেন যে বাংলাদেশের সিস্টেম পচে গেছে, অর্থাৎ পুরো সিস্টেম পচে গেছে, শুধুমাত্র সুনির্দিষ্ট কোনো সুনির্দিষ্ট কোনো সংস্থা, প্রতিষ্ঠান কিংবা কোনো ব্যক্তি না, পুরো সিস্টেমটাই পচে গেছে। এবং প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বারবারই বলার চেষ্টা করছেন, সমস্ত পচে যাওয়া যেই আপনার সিস্টেমটা রয়েছে সেই সিস্টেমটাকেই পরিবর্তন করা দরকার, সংস্কার করা দরকার, তাহলেই সত্যিকারের যেই আমরা সুফল, সুন্দর বাংলাদেশ গড়ার যে প্রত্যয়, সেটি সাধিত হবে। তার প্রমাণ আপনারা কিন্তু এই যে গত কালকে আনসারদের যে কর্ম কর্মসূচি, এখান থেকে দেশবাসী একদম সুনির্দিষ্টভাবে পরিষ্কার হয়ে গেছেন। দেখেন, বাংলাদেশে বাংলাদেশ এখন সবথেকে সবথেকে ভয়ানক এবং নাজুক পরিস্থিতি বিরাজ করছে। নিশ্চয়ই আপনারা জানেন যে ভারতের শ্রেষ্ঠ যে বন্যা, সেই বন্যার কারণে বাংলাদেশের বহু মানুষ অলরেডি প্রাণ হারিয়েছেন। উপাসনালয় থেকে শুরু করে গৃহপালিত পশু পাখি সব কিছুই এই বন্যায় ভেসে গিয়েছেন। কত ক্ষতি হবে এখন পর্যন্ত, যেহেতু বন্যা আপনার বন্যার পানি যেহেতু এখন পর্যন্ত সরেনি, সুতরাং এখন পর্যন্ত ক্ষতির পরিমাণ নিরূপণ করা সম্ভব হচ্ছে না। তবে এই সময়ে বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক প্রত্যেকটি নাগরিক প্রত্যেক ধর্মের নাগরিক যেভাবে এই বন্যার্তদের পাশে গিয়ে দাঁড়িয়েছেন, ঠিক তেমনইভাবে একইভাবে এই আনসার বাহিনীদেরও দাঁড়ানোর দরকার ছিল। নিশ্চয় আপনারা জানেন, বাংলাদেশের এই ভয়ানক বিপ্লব সংঘটিত হওয়ার পরে বাংলাদেশের যেই আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং বাংলাদেশের যেই চারিদিক থেকে স্বৈরাচার সরকারের যেই নানা ধরনের প্রোপাগান্ডা, নানা ধরনের সাম্প্রদায়িক ঘটানোর যেই আপনার পাইতারা, এই সমস্ত কিছুই কিন্তু এই সরকারকে বারবার বারবার নানাভাবে আপনার ধাক্কা দেওয়ার চেষ্টা করছেন। সেই জায়গা থেকে বাংলাদেশের সেনাবাহিনী, সাধারণ মানুষ, ছাত্র জনতা, অর্থাৎ যারা গত ষোলো বছর ধরে স্বৈরাচার সরকারের নিপীড়ন নির্যাতন নির্যাতনের শিকার হয়ে আসছেন, যারা দেখে আসছেন যে বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেছে, শত শত কোটি টাকার মালিক হয়ে গেছেন একজন ইউনিয়ন ওয়ার্ডের নেতাও। এই যে তাদের বিরুদ্ধে বাংলাদেশের সাধারণ ছাত্র জনতা নাগরিকের যেই বিপ্লব, সেই বিপ্লবকে নস্যাৎ করতেই কিন্তু এই স্বৈরাচার সরকারের এই প্রেতাত্মা এবং তারা সবসময় কিন্তু আপনার তাদের কাজ চালিয়ে যাচ্ছেন এবং তারই প্রেক্ষিতে দেখছেন যে বাংলাদেশে একটার পর একটা কিন্তু ঘটনা ঘটছে এবং প্রত্যেকটি ঘটনাতেই যখন তারা ব্যর্থ হচ্ছেন, সেই ব্যর্থতার জায়গা থেকেই আর একটি ঘটনা ঘটানোর চিন্তা ভাবনা করছেন, যার সর্বশেষ এই যে ঘটনাটি ঘটালেন যে আনসারদের দিয়ে একটি বিপ্লব ঘটানোর, প্রতিবিপ্লব ঘটানোর একটি চিন্তাধারা করেছিলেন, যদিও ছাত্র জনতা এটাকে সমূলে বিনষ্ট করতে সক্ষম হয়েছেন। দেখেন, এই সময় যখন বাংলাদেশের সমস্ত নাগরিক বন্যার্তদের পাশে গিয়ে দাঁড়িয়েছেন, বাংলাদেশের সেনাবাহিনী থেকে শুরু করে নৌবাহিনী, বিমান বাহিনী এবং সরকারের যে সমস্ত প্রতিষ্ঠানগুলি রয়েছেন, সেই সমস্ত প্রতিষ্ঠানগুলি যখন এই বন্যার্তদের পাশে গিয়ে দাঁড়িয়েছেন, ঠিক সেই সময় সব কিছুর বিপরীতে এই আনসার বাহিনী তারা তাদের অযৌক্তিক কিছু দাবি নিয়ে তারা হাজির হয়েছেন এই ঢাকা শহরে এবং ঘেরাও করছেন সচিবালয়, যেই জায়গাটি বর্তমান বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের একটি গুরুত্বপূর্ণ জায়গা। এবং এই একটি ভয়ানক বিপ্লব ঘটার পরে অন্তর্বর্তী সরকারের মাত্র কয়েকদিন পার হওয়ার পরেই এইরকম একটি ঘটনা কোনোভাবেই কোনোভাবেই এটাকে পজিটিভ চিন্তা করার কোনো আসলে বিষয় নয়, যেটার প্রমাণ আমরা এই যে গতকালকে দেখলাম। নিশ্চয়ই আপনারা দেখেছেন যে গতকালকে সকালের দিকেই উপদেষ্টা মণ্ডলী তারা তার এই আনসারদের যে দাবি দেওয়া ছিল সেই দাবি দেওয়া তারা মেনে নিয়েছিলেন এবং তারা আশ্বাস দিয়েছিলেন। কিন্তু তারপরও এই যে রাত রাতে থেকে যাওয়ার যেই প্রবণতা এবং দাবি আদায় করে নেওয়ার যেই প্রবণতা দিনে দিনেই, এটারই কিন্তু এই আউটকাম কালকে আপনারা দেখলেন। অর্থাৎ যেটা বোঝা গেল যে তাদের এই দাবি দেওয়াটা স্রেফ কোনো দাবি দেওয়া ছিল না, তাদের এই দাবি দেওয়াটা ভিন্ন কোনো উপায়ে, ভিন্ন কোনো মাধ্যমে এই সরকারকে বেকায়দায় ফেলার একটি চক্রান্ত ছিল।
এই জন্য আমাদের প্রত্যেককেই আমাদের প্রত্যেককেই আমাদের নিজ নিজ জায়গা থেকে সজাগ থাকতে হবে। আমাদেরকে সজাগ থাকতে হবে যেন এই ধরনের কর্মকাণ্ডের মাধ্যমে বাংলাদেশে দ্বিতীয় আর কোনো দুর্ঘটনার কোনো সম্ভাবনা না ঘটে। নিশ্চয়ই আপনারা শুনছেন, জানছেন যে বাংলাদেশের এই যে যখন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বললেন এবং উপদেষ্টা মণ্ডলীদের অনেকেই যখন বললেন যে আপনার এই যে বিদ্যুৎ থেকে শুরু করে এই সমস্ত হেভি হেভি যে জায়গাগুলি রয়েছেন সেখানের যে দুর্নীতি রয়েছে সেই দুর্নীতিতে তারা হাত দিবেন, ঠিক সেই সময়ও কিন্তু তারা কর্মবিরতিতে যাওয়ার একটি পায়তারা করছেন এবং তারাও চেষ্টা করছেন যে একটি সমাবেশ করবেন এবং সেই জায়গা থেকে তাদের কিছু দাবি দেওয়া তারা তুলে ধরবেন। অন্যদিকে এই যে বিদ্যালয়ের যেই আপনার দপ্তর আছে, দপ্তরেরাও কিন্তু তারাও কিন্তু আপনার মানে চেয়েছিল এই আনসারদের দেখিয়ে যে তাদের দাবি দেওয়া যদি এইভাবে যদি পালন করা পূরণ করা সম্ভব, তাহলে তারাও কিন্তু আপনার এই পথেই হাঁটার কথা ছিল। যদিও এই আনসার বাহিনী তারা তাদের সন্ত্রাস কর্মকাণ্ডের মধ্য দিয়ে যেটা প্রমাণ করার চেষ্টা করলেন যে আসলেই তারা সত্যিকারেই এই আনসার ভাইদের দাবি দেওয়ার পক্ষে তারা কাজ না করে বরঞ্চ ভিন্ন দিকে কাজ করার জন্যই এই ঢাকা শহরে এসেছিলেন, যার ফলশ্রুতি আমরা দেখলাম। তবে আমাদেরকে সবসময় চোখ কান খোলা রাখতে হবে, আমরা যাতে আমাদের এই আপনার শত হাজার রক্তের বিনিময়ে প্রতিষ্ঠিত এই স্বাধীনতা যাতে আবার কোনোভাবে ভিন্ন খাতে চলে যেতে না পারে, ভিন্ন হাতে না যেতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।